হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমরা ট্রেনে করে সিটিতে যাচ্ছি, আর সিটিতে যেতে আমাদের ফর্টি ফাইভ মিনিট সময় লাগে। আর সিটিতে গিয়ে আমরা একটু নদী ভ্রমণ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আর অবশ্যই যারা এখন আমার পেজটিতে লাইক এবং ফলো করেননি, প্লিজ লাইক এবং ফলো করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
সো আমরা আজকে ট্রেনে করে আমরা সিটিতে যাচ্ছি। আমরা অনেক এক্সাইটেড, বাট সামনে অনেকবার গিয়েছে। আর এটা হচ্ছে কি সুরাজের জন্য ফার্স্ট টাইম।
No, second time.
Suraj ভালো বলো তো একটু।
Hello,
hello hello, সবাই কেমন আছো?
What you do
ওইটা হচ্ছে কি সুরাজের ট্রেন, সুরাজের ফেভারিট ট্রেন। সামলিনা হ্যালো বলো একটু।
Hello. Hello.
Hello সবাই কেমন আছো? It's my papa.
Hello, Papa.
Hello papa.
Hello, Papa.
তো আজকে আমরা ট্রেনে করে আমরা একটু সিটিতে যাচ্ছি। তো আজকে সিটির কিছু কিছু অংশ আমরা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আজকে অনেক একটু গরম, অনেক গরম আজকে। সো
Hello, hello.
আর ওয়েদারটাও ভালো। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আমাদের সাথেই থাকবেন।
তো আমি আপনাদেরকে আমাদের ট্রেনটা একটু দেখাচ্ছি।
তো আমাদের দেখুন, আমাদের
আর মেলবোর্নের ট্রেন এরকমই হয়। তো দেখুন আমরা একটা স্টেশনে নেমে গেছি, এটা হচ্ছে গিয়ে মেলবোর্ন সেন্টার।
ট্রেন চলে যাচ্ছে। স্টেশনটা দেখাই আপনাদের।
তো আমরা এখানে নেমে গেছি।
এখন আমরা
তো এখানে মেলবোর্ন সেন্টার একটা শপিং সেন্টার আছে, সেখানে আমরা একটু ঘুরবো।
এসকেলেটর করে উপরে উঠবো, তাই না? নাকি আমরা এলিভেটর? আমরা যেহেতু আমাদের স্ট্রলার আছে।
তো আমরা এখন লিফটের জন্য যাচ্ছি, লিফটে করে তারপর যেতে হবে, যেহেতু আমাদের সাথে স্ট্রলার আছে তো আমরা যেতে পারবো না। তো আমরা শপিং থেকে ঘোরার পর আমরা চলে আসছি একটা ফেরিতে। দেখুন এটা সিটি ক্রুজ। তো এটা এক ঘন্টা আমরা এখানে থাকবো, আর এক ঘন্টা থেকে আমরা সিটিটা দেখতে চেষ্টা করব, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আমরা ফেরি থেকে নেমে গেলাম, তারপর আমরা বাসায় চলে আসলাম। তো আশা করি আজকের এই ছোট ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।